চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটি, অর্থাৎ আপনি যদি সিনিয়র অফিসার অথবা এক্সিকিউটিভ পদে চাকরিটি পেয়ে থাকেন, আপনাকে কি কি কাজ করতে হবে? বৈজ্ঞানিক সেমিনার, সিএমই, আরটিডি প্রোগ্রাম আয়োজন করতে হবে ও পরিচালনা করতে হবে। ব্যবসায়িক উন্নয়নের জন্য ডাক্তারদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। বিভিন্ন থেরাপিউটিক গ্রুপের ডাক্তারদের সেমিনারে উপস্থাপনা তৈরি করতে হবে। ডাক্তারদের প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবসায়িক বৃদ্ধির জন্য বিক্রয় কর্মীদের প্রশিক্ষণ দিতে হবে। নিয়মিত মেডিকেল পাবলিকেশন তৈরি ও আপডেট করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে যদি আপনি সিনিয়র অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে? বিক্রয় সভা, কনফারেন্স কল, প্রশিক্ষণ সেশন এবং সিম্পোজিয়ামে অংশগ্রহণ করতে হবে। ব্র্যান্ডের কৌশল তৈরি ও বাস্তবায়নের জন্য বিক্রয় দলের সাথে কাজ করতে হবে। বার্ষিক প্রশিক্ষণ ক্যালেন্ডার ও বাজেট তৈরি করতে হবে। শ্রেণীকক্ষে প্রশিক্ষণ, ডেমনস্ট্রেশন ও হাতে কলমে প্রশিক্ষণ দিতে হবে। ক্রমাগত রিফ্রেশার প্রশিক্ষণ পরিচালনা করতে হবে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার লক্ষ্য গোষ্ঠীকে প্রভাবিত করতে এমআইও এর সাথে ইতিবাচক বিশ্বাসযোগ্য সম্পর্ক তৈরি করতে হবে। ক্রমাগত শেখা এবং পেশাগত উন্নয়নে নিয়োজিত থাকা এবং সর্বশেষ চিকিৎসা সংক্রান্ত তথ্যের সাথে আপনাকে আপডেট থাকতে হবে।